আগামী 13 জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে মুখোমুখি হবে টাইগাররা। আর এই ম্যাচ কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, লঙ্কানদের বিপক্ষে জয় দিয়ে দুর্দান্তভাবে বিশ্বকাপের মিশন শুরু করলেও গতকাল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শেষ মুহূর্তে 4 রানে হেরে যায় টাইগাররা। আর আগামী 13 জুন বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে নিজেদের তৃতীয় ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। সুপার এইটে খেলতে নেদারল্যান্ডের বিপক্ষে জয়ের কোনো বিকল্প নেই। বিশ্বকাপে এখন পর্যন্ত মোট 4বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং নেদারল্যান্ড, যেখানে 3বার জয় পেয়েছে বাংলাদেশ এবং একবার জয় পেয়েছে নেদারল্যান্ড। তবে বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে নেদারল্যান্ডও বাংলাদেশের থেকে কম শক্তিশালী নয়। সেহেতু বলাই যাচ্ছে আগামী 13 জুন নেদারল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর তাই তো নেদারল্যান্ডের বিপক্ষে এই ম্যাচ নিয়ে টাইগার ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর আগামী 13 জুন এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং নেদারল্যান্ডের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা 80%, অপরদিকে নেদারল্যান্ডের জয়ের সম্ভাবনা 20%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আগামী 13 জুন বাংলাদেশ এবং নেদারল্যান্ডের মধ্যকার ম্যাচ কোন দল জিতবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।